Hello friend, good morning, welcome back to my channel Sandhya vlog. Sandhya vlogs তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো সবাই জানিও, তো আমিও ভালো আছি। তো গাইস দেখো, তো তোমরা আমার ভিডিও স্কিপ করে দেখছো, কারণ গরম করে দেখলে হবে বলো। তো সকালবেলাতে দেখো ব্রেকফাস্ট নিয়ে বসেছি, এখন তোমার বাজে সাড়ে আটটা। তো চলো আজকে গাইস দেখো পুরো গার্ডেন আদায় করে নিয়েছি, মুড়ি মাখিয়েছি, কারণ সকালবেলা তোমার একসাথে মাখিয়েছিলাম, অন্য কোনো জায়গায় মাখাইনি। তো চলো একটু দেখে নাও। দেখো এখানে দেখো পুরো গামলায় করে দেখেছো, এতে তোমার চানাচুর পেঁয়াজ কুচানো আছে। আর দেখো চাটা গরম করে আনলাম, চলো এখন খেয়ে নিই। হ্যাঁ গাইস, মুড়িগুলো তোমার চিমড়ি হয়ে গেছে, তোমার পেঁয়াজ মাখানো আছে ধরো, ওই জন্য। হুম এখন থেকে তোমাদের সাথে আমি আসতে পারিনি, জানো কেন জানো তো, ঘরের কাজকর্ম তো হলো, কাজকর্ম তো করতে হবে তাই না বলো। তো তারপর দেখো গেছিলাম একটু দোকানের দিকে, দোকানে থেকে তোমার ফুলের দোকানে গেছিলাম। ফার্স্টে তোমার ফুল নিয়ে এসেছি, ফুল আনার পর দেখুন দোকানে গেছিলাম ডিম আনতে। তো সেখান থেকে তোমার ফার্স্টে ডিম নিয়েছি তোমার তিরিশ টাকার, আমি বললাম তিরিশ টাকা দাও, তিরিশ টাকা তোমার পাঁচটা ডিম দিয়েছে। এখন তোমার চারটে রান্না করছি, আর এখানে তোমার আলু সিদ্ধ করা রয়েছে, ঠিক আছে। তো চলো একটু দেখে নাও আমি রান্না বান্না কী করছি, ওকে। তোমার ভাত চাপিয়েছি, আর এখানে দেখো কয়েকটা ভাত রয়েছে, এটা তোমার রাতেকার ভাতটা তোমার জল দিয়ে দিয়েছি, তো ওখানে ঢেলে দিয়ে আসা হয়নি, সে যাই হোক মধ্যে উপর থেকে সব গুঁড়ো গুঁড়ো সব পড়ছে গো, এটা তো ভাতটা তো ঢেকে রাখতে হবে, চলো ঢেকে রাখি। আর এখানে দেখো ডিম, আজকে জানো তো গাইস তোমার একটাই রান্না করবো, মানে একটা তরকারি আর কি। দেখো তোমার ডিমগুলো সিদ্ধ হচ্ছে, দেখো এখানে তোমার আলু সিদ্ধ হয়ে গেছে, আলুগুলো যেহেতু ওখানে তুলে নিয়েছি। আর গাইস জানো তো তোমার আলু সিদ্ধ করতে দিয়ে আমি গেছিলাম দোকানে গো, ওই জন্য তোমার আলুগুলো আগে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে। আর ডিমটা তোমার এসে লাস্টে দিলাম। তো দেখো ডিমে তোমার লবণ দিয়েছি অবশ্য, কারণ ছাড়াতে গিয়ে কোনো প্রবলেমই হবে না। তো দেখো চারটে ডিম রান্না করছি এখন, দেখেছো সিদ্ধ হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যে নামিয়ে ফেলবো। চলো একটু দেখি হ্যাঁ কীরকম হয়েছে, কি দারুণভাবে ফুটছে তাই না, ফাটছে না গো, এখনও মনে হয় সিদ্ধ হয়নি জানো, জোর করে ফাটাতে গিয়ে তখন ডিমই তখন আমাকে ভেঙে না, তখন আমার তরকারি রান্না করা মাথায় উঠে যাবে। এই দেখো, আর এখান থেকে মশলা তোমার মশলা টশলা করে একবারে তোমাদের সাথে আসলাম, ঠিক আছে। আর বারবার ধরে একা একা ভিডিও করলে কি হয় বলো তো, একা একা তোমার ফোনের হাত, একা তোমার জলের হাত দিয়ে না ফোনটা একদম নষ্ট হয়ে যায়, ওই জন্য আর কি একবারে তোমার সব কিছু কমপ্লিট করে তোমাদের সাথে আসলাম। এই দেখো আদা রসুন সব কিছু হয়ে গেছে, আর জিরে পাউডার রসুনটা দেবো। আর এখানে দেখো তোমার পেঁয়াজ কাঁচা লঙ্কা সব কিছু কাটা রয়েছে। আর আজকে যেন তো গাইস টমেটো নেই গো, আজকে তোমার শনিবার, যেহেতু তোমার মার্কেটে যেতে হবে, তো ওখান থেকে সব কিছু নিয়ে আসবো, রাতের বেলাতে যাবো। আর দেখো পাঁচটা ডিম এনেছিলাম, তো চারটে রান্না করছি, এই দেখো একটা আছে, ওটা বেঁচে গেল, ওটা আছে। আর গাইস দেখেছো একটাও কাঁচা লঙ্কা নেই গো, এই লঙ্কা দিয়ে আমাকে ঝাল করছে, যেহেতু তোমার ঝাল খায় না তো কোনো প্রবলেম হবে না আশা করি। তো চলো রান্না বান্না করে নিই, পরে আবার তোমাদের সাথে আসছি। ডিমগুলোকে ভেজে থালে রেখে দিয়েছি। আর এদিকে এবার তোমার পেঁয়াজ কাঁচা লঙ্কা গোটা জিরে দিয়ে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলোকে ভাজার পরে তখন এদিকে মশলা দিয়ে দেবো।
এই গাইস, এই এই এমনিকার ডিমটা জানো তো একটু ফেটে গেছে, কেন বলো তো? ওটা তোমার ছাড়ানোর সময় না, কড়াতে যখন একটু জল কমে হয়ে গেছিলো তখনকারই ওইটা আর কি। তো এই দেখো, তো চলো আলুগুলো দেখো কি সুন্দর মানে দারুণ করে সিদ্ধ হয়ে গেছে, কালারটাও ঠিক আছে। আলুগুলো তোমার একদম পুরো গাইস, আমি যখন আলু তেলে যখন আলু দিই তোমার আলু পুরো ভেঙে দিই একদম, জানো, এরকম গোটা গোটা রাখি না। তবে তখন তোমার নাহলে তোমার জল দেওয়ার পরে তো আবার যখন নামানোর সময় জানো তো কী হয়, আলুগুলোকে ভাঙতে ভাঙতে না তখন হাঁপ লেগে যায় আর কি। এই জন্য আর কি একদম পুরো দই করে আমি দিই। তো দেখো দারুণ করে ভাজা হয়ে গেছে পেঁয়াজগুলো, মানে অর্ধেক হয়েছে আর কি, সম্পূর্ণ এখনও হয়নি। এই যে দেখেছো, সম্পূর্ণ হয়নি এখনো, অর্ধেকটা হয়েছে। এই দেখো, এই দেখো রান্না করতে করতে আমি এই ঘরে চলে এসেছিলাম, তোমার জল শেষ হয়ে গেছে জানো। আর চলো কতদূর রান্না হলো তোমাদের দেখাই একটু, ঠিক আছে? ওই দেখো তোমার আলু মশলা ভাজছি, ওগুলো ভাজা হয়ে গেছে। চলো এবার জল দিয়ে দিই, বেশি ঝোল করবো না, ঠিক আছে, এতটুকু ব্যাস, আর জল দেবো না। যেহেতু তোমার একটা তরকারি তো তাই একটু এতটুকু তো ঝোল গায়ে এতটুকু ঝোল থাকবে না, ঠিক আছে, এতটুকু ঝোল থাকবে না, তোমার একটু ফুটবে ধরো। আর আলু তোমার সিদ্ধ হওয়া আছে তাই না। চলো ভালো করে নেড়ে নিই, হ্যাঁ তোমার এক হাতে মোবাইল ধরে এক হাতে নাড়া হচ্ছে না ভালো করে, তো ভালো করে নেড়ে নিই। চলো বন্ধুরা দেখো ডিমের তরকারিটা আমার রান্না হয়ে গেল। এবার এটা তোমার নামিয়ে রাখবো। তো নামিয়ে রাখার পরে তখন গ্যাসটাকে মুছে কড়াটাকে মেজে নিয়ে তখন আমি স্নান করতে যাবো। আর কাজকর্ম সবই হয়ে গেছে, আর ঘর মোছা এই করা সব কিছু হয়ে গেছে, আর শুধু বাইরেটা ঝাড় দিতে যাবো। এই দেখো কেমন লাগছে জানিও আমার ডিমের রান্নাটা। ওকে, রান্নাবান্না সব কিছু তো হয়ে গেছে। আর যখন তোমার বাসন মেজেছিলাম সব কিছু পরিষ্কার করছিলাম তখন তোমাদের সাথে আসা হয়নি, ঠিক আছে। দেখো সব কিছু কমপ্লিট করে ফেলেছি। পাতা ঢাকা রয়েছে, তোমাদের আর খুলে আর দেখালাম না। আর এই দেখো সে ডিম রান্নাটা, জাস্ট গাইস কালারটা কেমন লাগছে তোমরা জানিও, ঠিক আছে। এখানে তোমার ভাত আছে, দেখানোর কিছু নাই। দেখো এখানে তো শশা বেনে রেখে দিয়েছি, যখন তোমার ভাতটা খাবো তখন কেটে নেবো লম্বা করে। আর দেখো বেসিন পুরো ক্লিন হয়ে গেছে, বাসন কোসন সব কিছু মাজা হয়ে গেছে, কড়া এখানে ঢেকে রেখেছি। তো চলো কেমন লাগছে জানিও। স্নান টান করে আবার পরে তোমাদের সাথে আসবে। তো গাইস দেখো তো স্নান টান সব কিছু হয়ে গেছে জানো। আর স্নান টান করে যখন প্রথমে এসেছিলাম ঘরে তখন তোমাদের সাথে আমি আসতে পারিনি, কারণ তোমার ঠাকুরকে পুজো করতে হয়েছিলো ওই জন্য। আর এখানে দেখো তোমার কোম্পানি থেকে যে আজ তোমার গতকাল যেহেতু তোমার বজরংবলীর পুজো গেছে আজকে, তো গতকালকে, তো ওই জন্য সেই উপলক্ষে ওখানে তোমার কোম্পানিতে প্রসাদ দিয়েছিলো। আমি তো ভেবেছিলাম জানো তো গাইস তোমার খেজুরের ভিড় যেরকম ভিড়ে তৈরি হয় না, যারা তোমার খেজুরের রস তৈরি করে বাড়িতে গুড় বানায়, তো সেরকম যেরকম ভিড়ে হয় ঠিক সেই রকমই আর কি, ঠিক আছে। তো কি আর বলবো, যাই হোক গাইস যা টেস্টি খেতে যা কি মানে আমি দেখে বুঝতে পারলাম তোমার এদের মধ্যে তোমার দুধ, কাজু বাদাম আর সুজি, হ্যাঁ আরও অনেক কিছু দেওয়া রয়েছে, গরম মশলা এটা সেটা দেওয়া রয়েছে। তো যাই হোক তোমার খেতে ভীষণ টেস্টি হয়েছে। তো তোমরা তো বলবে হয়তো কেমন লাগছে জানো। দারুণ খেতে আর কি, মানে কি বলবো।
তো তারপর গাইস দেখো দেখো চলে এসেছি সন্ধ্যাবেলাতে একটু মার্কেটের দিকে সবজি কিছু কিনতে জানো। তো গাইস দেখো এখন তোমার লাস্টের দিকে হয়েছে, এখন তোমার বাজে জানো গাইস সাড়ে নটা। তো দেখো ফার্স্টে এসে দেখেছো কত বাজার কিন্তু খালি, আর লোকজন নেই। কেন বলো তো, এখন তোমার রাত দশটা সাড়ে দশটা বেজে গেছে, ধরো কোন লোকজন থাকে বলো তো, সবার তো তোমার কেনা বেচা হয়ে গেছে, তাই না? তো আমি ভাবলাম জানো তো সন্ধ্যাবেলাতে একদম আসা যায় না, মানে এত ভিড়ের জন্য। হ্যাঁ, তো ওই জন্য দেখো দৃশ্যটা হেবি সুন্দর লাগছে, তাই না বলো? দেখো মাঝে মাঝে লাইট জ্বলছে, লোকজন মানে কম কম আছে আর কি। যেহেতু তোমার রাত হয়ে গেছে, তো দেখো সব কিছু বাজার সব কিছু কমপ্লিট করা হলো। এবার আমি এখন চলে আসছি আর কি, বাজার থেকে বেরিয়ে আসছি আর কি, এখন মুখে দাঁড়িয়ে রয়েছে আর কি। তোমাদের একটু ফাইনালি একটু দেখিয়ে দিলাম। তো চলো,
আমাদের হয়ে গেল বাজার, এখন যাচ্ছি রুমে। দেখেছো সব বাজার সব খালি খালি, মানুষজন নেই এখন, তোমার দশটা বেজে গেছে, আর এত রাতে কি মানুষ থাকে, তাই না? তো চলো আবার ওখানে গিয়ে দেখা হচ্ছে, ঠিক আছে? যাবো এখন মুখে একটা আইসক্রিম খাবো, আইসক্রিম খেতে খেতে যাবো আর কি। দেখো এখানে অন্ধকার হয়ে গেল, চলো।
তো বন্ধুরা দেখো মার্কেট থেকে এসে বেরিয়ে এসে দেখি এই যে মন্দিরটা, যে বজরংবলীর যে।